কাকা এগুলো তো ওষুধ টষুধ দেন নাই না?
ওষুধ দিছি বহুত দেরি, ওষুধ দিলে সমস্যা নাই। এই ওষুধ দিই অঙ্কে দিয়ে অঙ্কে খাইছি।
আচ্ছা, এখন দেন নাই, আগে দিছেন, বহুত আগে দিছেন।
না না, দেরি, বহুত দেরি আছে, বহুত দেরি আছে।
আচ্ছা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page ride with dream toy. কেমন আছেন সবাই?
তো গাইস, আমরা আজকে বের হয়েছি আখ খাওয়ার উদ্দেশ্যে। আমাদের বন্ধু পরিচিত এক চাচার আখ ক্ষেত আছে, তো আমরা সবাই মিলে ওইখানে চাচার আখ খেতে আখ খেতে গিয়েছিলাম। এখন আমার সাথে সাথে আপনারাও চলেন, চলেন ঘুরে আসি চাচার আখ ক্ষেত থেকে।
ভাই, এই যে আমরা এসেছি আজকে আখ খেতে। এখানে চাচার ক্ষেত, এটা চাচা শখ করে লাগাইছে।
টাকা বান দিয়ে এটা বানে আছে বানে।
এই যে
এই আবার
এই যে মাশাল্লাহ দুইটা বের করে নিয়ে আসছে, মাশাল্লাহ অনেক সুন্দর। যে এখানে টমেটো ক্ষেত, এখানে আবার লাগানো হয়েছে। ওই পাশে আছে আবার আপনার ক্ষীরা ক্ষেত, দুইটাই আনো। কাকা এগুলো তো ওষুধ টষুধ দেন নাই না?
ওষুধ দিছি বহুত দেরি, ওষুধ দিলে সমস্যা নাই। এই ওষুধ দিই অঙ্কে দিয়ে অঙ্কে খাইছি।
আচ্ছা, এখন দেন নাই, আগে দিছেন, বহুত আগে দিছেন।
না না, দেরি, বহুত দেরি আছে, বহুত দেরি আছে।
আচ্ছা,
ওরা পৌঁছলি না, দাও কাছে তো নাই।
এই যে আমরা সবাই আসছি।
এই যে সবাই আখ খাইতেছি, এই যে সব সুরে লাইতেছে। এ শাওন দেখ, এই যে আমাদের রূপু চাচু, ও সবাই একদম সুরে লাইতেছে আখ পাইয়া। শান্ত কি তারে তুই যে দুইটা লই আডস। ও।